সুপ্রিয় দর্শক বিন্দু আসসালামু আলাইকুম কেমন আছেন আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পাশে থাকবে প্রতিদিনের মতো আজ এক আপু কেমন চ্যানেল হাজির করেছি মিডিয়া কী কারণ আছে সেটা আপনাদেরকে শোনাবো সালাম আলাইকুম আপু আলাইকুম আসসালাম আসসালামু আলাইকুম আপু ভালো আছেন আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভালো থাকার মধ্যে খারাপ আছে ভালো থাকার ভিতরে খারাপ না দুঃখ কষ্ট এই জীবন আপু কি বেশি দেখেছে হ্যাঁ বিয়ে হয়েছে আমার একটা বাচ্চা আছে একটা বাচ্চা আছে স্বামী আছেন নাকি নাই না স্বামীর সাথে আমার যোগাযোগ নাই ডিভোর্স হয়ে গেছে জি আচ্ছা এখন বিয়ে বসবেন আবার

এই যে আপনি বিয়ে করতে চাচ্ছেন আবার এটা কি আপনার পছন্দ না কি আপনার মা পছন্দ করতে হবে আপনার ফ্যামিলি পছন্দ করতে হবে না একটা তো হেরা দিছিল দেখে শুনে তারে নিয়ে খাইলাম বুঝলাম এখন আপনি আপনার পছন্দ মতো বিয়ে করতে চাচ্ছেন ঠিক না তো রকম ছেলে চাচ্ছেন বিয়ে পছন্দ করার জন্য চাকরিজীবী জীবন ব্যবসা এই কোনটা সে যেমনই হোক অসুবিধা নেই সমস্যা হবে না না আচ্ছা লেখাপড়া করছেন কিছু অল্প কিছু কোনো রকম নাম ডাক কোনো রকম সুযোগ করতে পারি সব সময় কি বোরকা পরেন বোরকা পরলে নারীদের কত সুন্দর দেখা যায় কখনো আনার সামনে দাঁড়িয়ে দেখছেন সেরকম ভাবে দেখা হয় সেরকম ভাবে দেখা হয় না কাজ করে তো কুল ঠিক না দর্শক এই আপুর সাথে কথা বলে যে জিনিসটা জানতে পারলাম আপুর স্বামীর সাথে ডিভোর্স হয়ে গেছে একটা বাচ্চা আছে তো আপু নতুন করে সংসার করতে চাচ্ছেন ঠিক না আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেলের সময় দেওয়ার জন্য তো সব পরবর্তী একটি সিন্দুরি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই বৈশাপেক্ষা করবেন